বইমেলাতেও বিজেপির বুক স্টলে আপনাকে দেখা গিয়েছিল, এবার সম্প্রতি আপনাকে দিলীপ ঘোষের সঙ্গে ক্রিকেট খেলতে দেখা গেল। আপনি কি বিজেপিতে যোগ দিচ্ছেন?
দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য তারা আমার বন্ধু। গেরুয়ার মতো একটা সুন্দর রং বিজেপির পৈতৃক সম্পত্তি। নিজে তৃণমূল কংগ্রেসের ভরসায় বেঁচে আছেন এবং মুসলমানদের মসিহা বলে নিজেকে প্রতিষ্ঠিত করে সরকার যে বলছিল প্রথম অবস্থায় আত্মহত্যা, দ্বিতীয় অবস্থায় বাধ্য হয়ে খুনিহাটির কাউন্সিলর সোমনাথ দে, প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জি এবং পানিহাটির এমএলএ নির্মল দাস সাবাস বলে যার পিঠ চাপড়ে দিয়েছিলেন। শ্যামাপদ গড়াই থেকে তো এটাই শুরু হয়েছে। চোদ্দ বছর ধরে রাজ্যটাকে তিনি পেছন দিকে নিয়ে গেছেন। কৃষি উৎপাদন বৃদ্ধির হার কমেছে, শিল্প উৎপাদন তলানিতে, কর্মসংস্থান নেই, আট হাজার দুশো সাতটা স্কুল বন্ধ হয়ে গেছে। এই যে কামাখ্যা মন্দির, এই কামাখ্যা মন্দিরের জমিটা তো ঔরঙ্গজেব দান করেছিলেন। তা ঔরঙ্গজেব মুসলমান সম্রাট। ইতিহাসের বিনির্মাণ চলছে, ইতিহাসকে বিকৃত করা চলছে। তুলসীদাস তো মসজিদে ঘুমোতেন, যিনি রামচরিত মানস লিখেছেন। ওরা কি তুলসীদাসকে বয়কট করে? গোটা মুসলমান সমাজ তারা অবহেলিত থাকছে। মুসলমানদের জন্য মমতা ব্যানার্জি কিচ্ছু করেননি। হিন্দু কোনোদিন খতরেমে পড়েনি মোগল শাসনে,
আগে বইমেলাতেও বিজেপির বুক স্টলে আপনাকে দেখা গিয়েছিল, এবার সম্প্রতি আপনাকে দিলীপ ঘোষের সঙ্গে ক্রিকেট খেলতে দেখা গেল। আপনি কি বিজেপিতে যোগ দিচ্ছেন?
একদমই না। আমায় মার্জনা করবেন, সেরকম কোনো সম্ভাবনা নেই, সেরকম কোনো ইচ্ছে নেই। বরং রাজনৈতিক দল হিসেবে বিজেপি আর এস এস এর প্রতি আমার তীব্র ঘৃণা আছে। কিন্তু ব্যক্তি দিলীপ ঘোষ, ব্যক্তি শমীক ভট্টাচার্য তারা আমার বন্ধু,
সম্প্রতি পানিহাটি পৌরসভা, সেখানে সোমনাথ দেকে নতুনভাবে চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হয়েছে। এই সোমনাথ দের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, অভয়ার বাবা মা অভিযোগ করেছিলেন যে দেহ দাহ করে দিয়েছিলেন তাড়াতাড়ি এই সোমনাথ দে। সরকার কি এটা একটা পুরস্কার দিল এই সোমনাথ দেকে?
নিশ্চিতভাবে তাই। কারণ আরজিকরের যে ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে তিনি রাত্রি দুটো পর্যন্ত প্রতি মুহূর্তের খবরাখবর রেখেছেন। এমন কি ঘটনা যে মাননীয় মুখ্যমন্ত্রীকে রাত্রি দুটো পর্যন্ত প্রতি মুহূর্তের খবরাখবর রাখতে হলো? এরকম তো কত মৃত্যু ঘটে। সরকার যে বলছিল প্রথম অবস্থায় আত্মহত্যা, দ্বিতীয় অবস্থায় বাধ্য হয়ে খুন, প্রথম অবস্থায় তো আত্মহত্যা বলছিল সরকার।
তো মুখ্যমন্ত্রীও তাহলে আত্মহত্যা জানতেন। তাহলে আত্মহত্যার একটি ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রীকে রাত্রি দুটো পর্যন্ত প্রতি মুহূর্তের খবরাখবর রাখবার জন্য জেগে বসে থাকতে হবে কেন? এই প্রশ্নকে একটু জোরদার করে উচ্চারণ করলে বোঝা যাবে যে আসলে আরজি করে যে থ্রেট সিন্ডিকেট চলতো, আরজি করে যে শবদেহের সঙ্গে পর্নো ফটোগ্রাফি করে তার ব্যবসা চলতো, আরজি করকে কেন্দ্র করে যে দুর্নীতির পাহাড় তৈরি হয়েছিল সন্দীপ ঘোষের নেতৃত্বে, যে সন্দীপ ঘোষ মুখ্যমন্ত্রীর স্নেহধন্য এবং যা কখনোই হতে পারে না স্বাস্থ্য মন্ত্রকের বা স্বাস্থ্য ভবনের বড় বড় অফিসারদের গ্রিন সিগন্যাল ছাড়া, এবং সেই গ্রিন সিগন্যাল দেওয়া যে হয়েছিল এটা মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে জানতেন, জানতেন বলে রাত দুটো পর্যন্ত জেগেছিলেন। এবং শেষ পর্যন্ত যখন সেই মৃতদেহ নিয়ে গিয়ে শ্মশানে বাকি মৃতদেহগুলোকে দাঁড় করিয়ে কার্যত আগে থেকে শ্মশান ম্যানেজারকে বলে রেখে সাথে সাথে চুল্লিতে ঢুকিয়ে দেওয়ার যে কাজ পানিহাটির কাউন্সিলর সোমনাথ দে, প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জি এবং পানিহাটির এমএলএ নির্মল দাস সাবাস বলে যার পিঠ চাপড়ে দিয়েছিলেন, ওয়েল ডান বয়েজ যাদেরকে বলেছিলেন, সেই ওয়েল ডুইংসের একটা পুরস্কার তো ন্যায্য পাওনা। সোমনাথদের চেয়ারম্যানশিপ তার পুরস্কার।
এবং এই পুরস্কার কিন্তু যেই সমস্ত ডাক্তার এর বিরোধিতা করেছিলেন তাদের মধ্যে দুজন ডাক্তারকে বদলি করে দেওয়া হলো। তাহলে কি এর থেকে এরই এটাই প্রমাণিত হলো যে সরকারের বিরুদ্ধে যে কথা বলবে তাকেই বদলি করে দেওয়া হবে বা তার মুখ বন্ধ করে দেওয়া হবে?
শ্যামাপদ গড়াই থেকে তো এটাই শুরু হয়েছিল, মনে আছে আপনাদের? শ্যামাপদ গড়াই ছিল এর প্রথম উদাহরণ। তারপরে উদাহরণ বাড়তে থাকে। শেষ উদাহরণ ডাক্তার সুবর্ণ গোস্বামীকে দার্জিলিং এ বদলি করা। মাঝে অনেকগুলো উদাহরণ আছে যা লিখতে গেলে একটা রামায়ণ একটা মহাভারত হয়ে যেতে পারে। আসলে সরকার এবং মুখ্যমন্ত্রী অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ, এবং এই প্রতিহিংসা পরায়ণতা তাকে দিয়ে এই কাজগুলো করায়, যা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারেন না। মস্তিষ্কের দিক থেকে মেগালোম্যানিয়াক হলে তবেই করা সম্ভব। এমন এমন কাজ মুখ্যমন্ত্রী অতীতে অনেক করেছেন। এই যে লন্ডনে গিয়ে হঠাৎ পেছন দিকে হাঁটা শুরু করলেন, কেন? কোথায় সিম্বলিক? চোদ্দ বছর ধরে রাজ্যটাকে তিনি পেছন দিকে নিয়ে গেছেন। কৃষি উৎপাদন বৃদ্ধির হার কমেছে, শিল্প উৎপাদন তলানিতে, কর্মসংস্থান নেই, আট হাজার দুশো সাতটা স্কুল বন্ধ হয়ে গেছে। যে পাড়ায় আমি থাকি সেই পাড়ায় Bharati girls institution, Netaji high school, Kasturba Kanya Vidyapith বন্ধ হয়ে গেছে। আপনার পাড়াতেও হয়েছে। যারা শুনছেন দেখছেন তাদেরও প্রত্যেকের পাড়ায় হয়েছে। এই যে শিক্ষা চলে যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষার্থী দশ লক্ষ থেকে কমে ছ লক্ষ, এবারে আরো কম সাড়ে পাঁচ লক্ষ, এবং আগামীবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হবে চার লক্ষ। যে মাধ্যমিক পরীক্ষা পশ্চিমবাংলার গোটা দেশের ভিতর সবচাইতে সম্মানজনক ছিল, সেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কালে কালে উঠে যাবে এই মুখ্যমন্ত্রীর হাতে পড়ে। এই যে রাজ্যটা পেছনের দিকে যাচ্ছে, পুরীতে জগন্নাথ দেবের মন্দিরের অনুকরণে মন্দির হচ্ছে। তহা সিদ্দিকী দাবি করেছেন মসজিদ করতে হবে। কেন তহা সিদ্দিকী দাবি করলেন না একটা হাসপাতাল করতে হবে? কেন তহা সিদ্দিকী দাবি করলেন না যে একটা মুসলিম মেয়েরা যারা পড়াশোনা করে তাদের জন্য ভালো হোস্টেল করতে হবে? দাবি করলেন মসজিদ করতে হবে। এবার কেউ দাবি করবেন চার্চ করতে হবে। অর্থাৎ আমাদের জীবনের সঙ্গে জড়িত নয় এমন প্রশ্নগুলোকে সামনে আনো, আর জীবনের সঙ্গে জড়িত প্রশ্নগুলো মূল্যবৃদ্ধি, কর্মসংস্থান, রুটি রুজি, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই সব প্রশ্নগুলোকে দূরে ঠেলিয়ে দাও। এর নাম হচ্ছে পেছনের দিকে এগিয়ে চলুন। মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে আসলে কোনো জগিং করেননি, আসলে তিনি লন্ডনের মধ্য দিয়ে গোটা বিশ্ববাসীকে বোঝাতে চেয়েছেন এই রাজ্যকে পেছনের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার সাফল্য কতটা।
আপনি লন্ডনের কথা বললেন, এটি প্রেক্ষিতে বলি, মুখ্যমন্ত্রী বলেছেন যে বিরোধীরা যখন তাকে কটাক্ষ করছেন, তিনি বলছেন যে বাংলা মাতাকে অসম্মান যেন না করা হয়। তার কাছে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সেন্ট জেভিয়ার্সের ডিলিট থেকে পিএইচডি সবই তার করা আছে, কিন্তু তিনি সেটি প্রকাশ করেন না।
হ্যাঁ, কারণ প্রথমে তিনি যখন প্রকাশ করেছিলেন ইসি জর্জিয়ারটা, সেটা ভ্রান্ত প্রমাণিত হয়েছিল, জোচ্চুরি প্রমাণিত হয়েছিল। আর সেন্ট জেভিয়ার্সের ডিলিটটাও তিনি আদায় করেছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিলিটটাও তিনি আদায় করেছেন, তার নির্দেশে তাকে ডিলিট দেওয়া হয়েছে। সুতরাং প্রকাশ করবেন কোন লজ্জায়? একবার প্রকাশ করে যে লজ্জার মুখোমুখি হয়েছেন, ন্যাড়া কবার বেলতলায় যায়, একবারই তো মুখ্যমন্ত্রী এটা জানেন।
সম্প্রতি হাওড়ার বেলগাছিয়ায় আক্রান্তদের পাশে শুভেন্দু অধিকারী যখন গেছিলেন তখন তাকে পুলিশের কাছে আক্রান্ত হতে হয়েছিল। আপনি কি এটা সমর্থন করেন?
প্রথমত, শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, নির্বাচিত বিধায়ক। বিরোধী দলের নেতা সংসদীয় গণতন্ত্রে রাজ্যের যে কোনো জায়গায় যেতে পারেন, তাকে যেতে বাধা দেবে কেন পুলিশ? কোন অধিকারে? তাকে যেতে পুলিশ যেমন বাধা দিতে পারে না, তেমনি যোগী আদিত্যনাথের সরকার, তারা যখন মির্জাপুরে ধর্ষণের ঘটনার পরে কংগ্রেসের নেতৃত্ব গেছিলেন, বাধা দিয়েছিলেন, সম অপরাধ করেছেন। এই অপরাধই কেন্দ্র এবং রাজ্য করে চলেছে ধারাবাহিকভাবে। শুভেন্দু অধিকারীর দল কেন্দ্র চালাচ্ছে, তারাও করছে, আর তৃণমূল রাজ্য চালাচ্ছে, তারাও করছে। একই অপরাধে উভয় অপরাধী।
শুভেন্দু অধিকারীর পর আজকে কংগ্রেসের মুখপাত্র, কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর শুভঙ্কর তিনিও গেছিলেন হাওড়ার বেলগাছিয়ায় আক্রান্তদের পাশে দাঁড়াতে, তাদেরকে পুলিশ আটকে দিয়েছে। বারবার এরকম বিরোধীদের কণ্ঠরোধ করে কি সরকার কোনোভাবে কিছু বোঝাতে চাইছে যে বিরোধীদের কোনোভাবে তারা ঢুকতে দেবে না এই সমস্ত জায়গায়?
খুব স্বাভাবিক, সরকার তার নিজের বেআব্রু অবস্থা মানুষের কাছে প্রকাশিত হোক এটা চায় না। এই বেআব্রু অবস্থাকে সে গোপনে রাখতে চায়, গোপন করতে চায়। এবং সেই জন্য সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় যেখানে সাধারণ মানুষের সবকিছু জানার অধিকার আছে, সেটা জানার সুযোগ তাদেরকে দেওয়া হচ্ছে না। রাজনৈতিক দলগুলোর কাজ কি? রাজনৈতিক দলের কাজগুলো তো জনগণের প্রতিনিধিত্ব করা, মানুষের মনের ভিতরে জেগে থাকা প্রশ্নগুলোর সঠিক উত্তর খুঁজে বের করে আনা। এই কাজটাই ধরে নিচ্ছি শুভেন্দু অধিকারী করতে চেয়েছিলেন, যদিও অনেক সংশয় আছে সত্যি তিনি এটা করতে চান কিনা, নাকি ধর্মের নামে দাঙ্গা করবার জন্য তার কোনো পটভূমি রচনার চেষ্টা করেন। কিন্তু এই কাজটাই শুভঙ্কর সরকার করতে চেয়েছিলেন, এ বিষয়ে কোনো সংশয় নেই। যেতে দেওয়া হলো না। কাল যদি আমাদের নেতারা যান তাদেরকেও হয়তো যেতে দেওয়া হবে না। অর্থাৎ কেউ যেতে পারবে না। এটা তৃণমূলের মুক্তাঞ্চল, তৃণমূলের স্বর্গরাজ্য। সেই তৃণমূলের স্বর্গরাজ্য নামক নরকে বাকি কারোর প্রতি প্রবেশের অধিকার নেই।
কিন্তু একটা গণতান্ত্রিক রাজ্যে বিরোধীদের তো এটা একটা কর্তব্য যে বিভিন্ন জায়গায় যাওয়া, কিন্তু সরকার বারবার এরকম বাধার সৃষ্টি করছে, কি বলবেন?
আমি তো তাই বললাম যে রাজনৈতিক দলগুলোর কাজ হচ্ছে সমস্যাকে মানুষের সামনে নিয়ে আসা এবং সমস্যার সমাধানে সরকারকে পরামর্শ দেওয়া, এবং সরকার যদি সমস্যার সমাধান করতে না পারে তাহলে তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা। এটাই তো রাজনীতির কাজ। এই কাজটা রাজনীতিকে করতে দেওয়া হবে না। রাজনীতির কাজ রাজনীতি করবে না।
যেমন স্পোর্টসম্যানকে জগিং করতে দেওয়া হবে না, জগিং এর কাজটা মুখ্যমন্ত্রী করবেন। গানটা গায়িকাকে গাইতে দেওয়া হবে না, মুখ্যমন্ত্রী গাইবেন। এবং তারপরে ইন্দ্রনীলকে বাধ্য করবেন তার সঙ্গে বেসুরে গান গাইতে, গলা মেলাতে। বেচারাদের অবস্থা দেখলেও আমার কষ্ট হয়, যারা একটু একটু গান জানে তাদের যখন এইরকম পরিস্থিতিতে পড়তে হয় তখন কি আর করব।
সম্প্রতি নদিয়ার চোপড়া, সেখানে অভিযোগ উঠছে যে একজন তৃণমূলেরই কর্মসূচিতে কর্মসভা, সেখানে থানার আইসি তৃণমূলের উত্তরীয় এবং তৃণমূলের ব্যাচ পরে বসে আছে।
এই নতুন ঘটনা কিসের? দু হাজার এগারো সালের পর থেকে কার্যত গোটা পুলিশ প্রশাসনকে দলদাসে পরিণত করবার জন্য রাজীব কুমারের সাহায্যে মমতা ব্যানার্জি দীর্ঘ প্রয়াস চালিয়েছেন। এখনো সবটা পারেননি, কোনোদিনই সবটা পারবেন না, কিন্তু পুলিশ প্রশাসনকে দলদাসে পরিণত করবার যে অভিলাষ, সে অভিলাষ তো তিনি ছাড়েননি, সে অভিলাষ চালিয়ে যাচ্ছেন। এবং ওই যে দেখুন নদিয়ার চোপড়ায় বললেন, ওই ভদ্রলোককে হয়তো বলা হয়েছে এটা না করলে তাকে এমন কোনো একটা জায়গায় ট্রান্সফার করা হবে যে জায়গাটার নাম তিনিও শোনেননি, আপনিও শোনেননি, আমিও শুনিনি। ফলে এরা তো চাকরি করে, এরা সব সময় স্বেচ্ছায় করছে এমন না হয়ে কখনো কখনো ভয়ে করছে এমনও হয়। তবে এদের তো উর্দির প্রতি সম্মান দেখানো উচিত, সরকারের প্রতি না। ওরা তো বেতন পায় আপনার আমার ট্যাক্সের টাকায়, মমতা ব্যানার্জির বাড়ির টাকায় না। ভারতীয় সংবিধান অনুযায়ী ওরা চাকরি পেয়েছে এবং চাকরি পাওয়ার পরে যে কর্তব্য ওদের, কি কাজ ওদের করতে হবে সেটাও তো লেখা আছে, সে অনুযায়ী চললেই পারেন। যারা চলতে পারেন না বুঝতে হবে তাদের শিরদাঁড়া নামক বস্তুটা অক্ষত নেই।
রাজ্যে বারবার একাধিক দুর্নীতি, একাধিক তোলাবাজির অভিযোগও সামনে এসেছে। এবারে মালদার সদুল্লাপুরে ভয়াবহ একটি অভিযোগ সামনে আসছে যে শ্মশানে দেহদাহ করার জন্য এক্সট্রা বা অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, এখানেও তোলাবাজির অভিযোগ করা হচ্ছে।
মানে তৃণমূল কংগ্রেস কোনো বিষয়কেই তোলাবাজির বাইরে রাখবে না। এই যে তোলাবাজি, এই তোলাবাজি মৃতদেহ পর্যন্ত পৌঁছে গেছে। মানে এরপরে বোধহয় কারো বাড়িতে কোনো সন্তান জন্মালে সেই সন্তানকে ঘরে ঢুকতে হবে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে টাকা দিয়ে, তাও বোধহয় পঁচাত্তর পঁচিশে ভাগ হবে। আমি জানি না আর কত অনাচার, আর কত নৈরাজ্যের জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা, সেখানে তাজা বোমা উদ্ধার করা হয়েছে পুকুর থেকে। নির্বাচন এগিয়ে আসছে, এর আগে এরকম বোমা উদ্ধার কি কোনো বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরির দিকেই এগিয়ে নিয়ে?
তৃণমূল কংগ্রেস মানেই তো বোমা গুলি, এখন তার সঙ্গে ইদানিংকালে হচ্ছে আমদানি করা আধুনিক অস্ত্র শস্ত্র, তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িয়ে আছে। এগুলো পশ্চিমবাংলার সব মানুষ জানে। বোমা কারা বানায়, খাগড়াগড়ে কাদের কারা বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ হয়েছিল, এগরায় কারা বোমা বানাতে গিয়ে বিস্ফোরণ হয়েছিল, সব সাধারণ মানুষ জানে। সুতরাং বোমা পুকুরে পাওয়া গেছে, এতে কিচ্ছু আশ্চর্য হওয়ার নেই। পুকুরে পাওয়া যাবে, নর্দমায় পাওয়া যাবে, আবার কোথাও দেখবেন বোমা বাঁধতে গিয়ে কারো বাড়ির ছাদ উড়ে যাবে, আরো দুজন সাধারণ তৃণমূলের কর্মী, তাদের হয়তো জীবন যাবে।
মালদহের হরিশ্চন্দ্রপুর, সেখানে তৃণমূল নেত্রীকে জুতো পেটা করার হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূলেরই মহিলা কর্মীরা। কি অভিযোগ? অভিযোগ করা হচ্ছে তিনি অবৈধ জমি নির্মাণ করেছিলেন।
তৃণমূলের মহিলারা তৃণমূলের নেত্রীকে জুতো পেটা করবেন। কোন একটা ঘটনাকে কেন্দ্র করে যেন তৃণমূলের কোন একজন নেতা, সম্ভবত সৌগত রায়, বলেছিলেন আমাদেরকে জুতো পেটা করবার কথা। তা আমরা বলেছিলাম আমরা সবাই থাকবো, আমরা চাই আপনি আসুন। সৌগত রায় আসেননি। এখন ওই যে জুতো পেটার স্লোগানটা সৌগত রায় দিয়ে দিয়েছেন, তৃণমূলের এই কর্মীরা বোধহয় ভেবেছেন ওটাই তাদের দলীয় স্লোগান। এখন দলীয় স্লোগান প্রয়োগ করবেন কার উপরে? প্রয়োগ করবার জন্য হাতের সামনে বেআইনি জমি দখলকারী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের প্রধানকে পেয়েছেন, প্রয়োগ করছেন। সৌগত রায়ের কাছে তারা কৃতজ্ঞ থাকুন, সৌগত রায় তাদের আশীর্বাদ করুন।
নদিয়ার তেহট্টে সিপিআইএম এর মহিলা সমবায় সমিতি নির্বাচন, সেখানে সিপিআইএম জয়লাভ করলো। ছাব্বিশের নির্বাচনের আগে কি এটা আপনাদের বাড়তি একটা অক্সিজেন যোগাবে?
দেখুন, এরকম অনেক কোঅপারেটিভ নির্বাচনে আমরা জিতি, আবার অনেক কোঅপারেটিভ নির্বাচন ওরা হতেই দেয় না। প্রশ্নটা হচ্ছে, নির্বাচন ব্যালট পেপারে হচ্ছে, ইভিএম এ না। কোঅপারেটিভগুলোর ক্ষেত্রে নির্বাচনের সময় নির্বাচনী মেশিনারিটা তৃণমূল তাদের পক্ষে করে রেখেছে, এটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যদি নির্বাচনকে স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষভাবে পরিচালনা করেন, তাহলে তৃণমূল কংগ্রেসের হাল কি দাঁড়াবে সেটা তৃণমূল কংগ্রেস কষ্টকল্পনাতেও আনতে পারবে না।
সিপিএম এর অফিসিয়াল পেজ, সেখানে নীল সাদা রং সম্প্রতি দেখা গিয়েছে, তা নিয়ে বিরোধীরা বিভিন্ন কটাক্ষ করেছেন, কি বলবেন?
ওরা নীল রং চেনে না তো, ওটা আকাশের রং, নীল রং না। যাই হোক, তবু যদি নীল রঙই হয় তর্কের খাতিরে, কার কি কার কি এসে গেল? নীলের মতো একটা সুন্দর রং, তা কি তৃণমূলের পৈতৃক সম্পত্তি নাকি?
সবুজের মতো একটা সুন্দর রং তা কি তৃণমূলের পৈতৃক সম্পত্তি, নাকি গেরুয়ার মতো একটা সুন্দর রং বিজেপির পৈতৃক সম্পত্তি, নাকি লালের মতো একটা সুন্দর রং সিপিএম এর পৈতৃক সম্পত্তি? কোনোটাই না। যে কেউ যে কোনো রং ব্যবহার করতে পারেন। সুতরাং রং ব্যবহার নিয়ে এই যে বালখিল্যপনা চলছে, আসলে এগুলো সবই করা হচ্ছে একটাই উদ্দেশ্যে, যে কথাটা আমি আগে বলেছি, মূল ইস্যু থেকে দৃষ্টি সরাও। মূল ইস্যুটা কি? এই যে ধরুন এখন আওরঙ্গজেবের সমাধি খনন হচ্ছে। আচ্ছা, আওরঙ্গজেব ভালো ছিলেন মন্দ ছিলেন, এতটা ভালো এতটা মন্দ, সেটা ইতিহাসবিদদের গবেষণার বিষয় হতে পারে, কিন্তু আজকের সামাজিক মননে এটা কোনো প্রশ্ন? আওরঙ্গজেব কেমন ছিলেন? আজকে তো প্রশ্ন মমতা ব্যানার্জি কেমন হবেন, আজকে তো প্রশ্ন নরেন্দ্র মোদী কেমন হবেন, আজকে তো প্রশ্ন মমতা ব্যানার্জি চলে গিয়ে অমুক আসলে তিনি কেমন হবেন। এই আজকের প্রশ্ন থেকে পিছন দিকের প্রশ্নে যাও।
হ্যাঁ, বিজেপি বলেছে,
মিনিবাসে লেখা থাকে না, পিছনের দিকে এগিয়ে চলুন। দেখবেন মিনিবাসে উঠলে ড্রাইভার বলে পেছনের দিকে এগিয়ে চলুন, পেছনের দিকে এগিয়ে চলুন, এগিয়ে চলুন বলছে, কিন্তু বলছে পেছনের দিকে।
হ্যাঁ
এগুলো সব পেছনের দিকে এগিয়ে চলার রাস্তা।
বিজেপি বলে যে ইতিহাস পরিবর্তন করে দেওয়া হয়েছে তাই জন্যই।
না না, আমি যদি ধরেও নি তর্কের খাতিরে ইতিহাস পরিবর্তন হচ্ছে, সেটা কি আজকের সমাজ মানুষের কাছে প্রধান প্রশ্ন? আচ্ছা, এই যে কামাখ্যা মন্দির, এই কামাখ্যা মন্দিরের জমিটা তো ঔরঙ্গজেব দান করেছিলেন। তা ঔরঙ্গজেব মুসলমান সম্রাট, এখন যদি মুসলমানরা বলে কামাখ্যা মন্দিরের জমিটা মুসলমানদের ফেরত দিতে হবে, কি করবে বিজেপি? কি করবে বিজেপি? ঔরঙ্গজেব অনেক হিন্দু মন্দির ভেঙেছেন, ইতিহাস তার সাক্ষ্য দেয়। ঔরঙ্গজেব অনেক হিন্দু মন্দির করবার জন্য জমি দান করেছেন, ইতিহাস তারও সাক্ষ্য দেয়। যে সম্ভাজি ওই ছাওয়া বলে যে সিনেমাটাকে কেন্দ্র করে এই আগুনের উত্তাপ বাড়ানো, সেই সম্ভাজির পুত্র পায়ে হেঁটে, খালি পায়ে হেঁটে ঔরঙ্গজেবের সমাধিতে শ্রদ্ধা জানাতে গেছিলেন, এটাও ইতিহাস। সুতরাং ইতিহাসের বিনির্মাণ চলছে, ইতিহাসকে বিকৃত করা চলছে। আমি ঔরঙ্গজেবকে কোনো সার্টিফিকেট দিচ্ছি না, সে অধিকারও আমার নেই, আমি ইতিহাসের অত বড় পণ্ডিত না, কিন্তু আমি বলছি এটা কি আজকের প্রশ্ন? এখন থেকে যদি মাটি খোঁড়া শুরু করি, তাহলে আমি যে বাড়িতে বসে আপনাকে ইন্টারভিউ দিচ্ছি, এই বাড়ির নিচে মাটি খুঁড়তে খুঁড়তে কোনো সোনার মোহর পাওয়া যেতে পারে?
তাহলে কি এখন সেই সোনার মোহর যার তাকে আমার বাড়িটা ফেরত দিতে হবে? এই যে গল্প গাথাগুলোকে সামাজিক সত্য বলে সামনে নিয়ে এসে ইতিহাসের বিকৃতি হচ্ছে, এটা ভারতীয় মনন বিরোধী, ভারতীয় সংস্কৃতি চর্চা বিরোধী। তুলসীদাস তো মসজিদে ঘুমোতেন, যিনি রামচরিত মানস লিখেছেন। ওরা কি তুলসীদাসকে বয়কট করবে?
শেষ প্রশ্নে আসবো। সম্প্রতি ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন এবং আপনি যেরকমটা বললেন দীঘায় মন্দির বানানো নিয়ে, সেখানে তহা সিদ্দিকী বলছেন মসজিদ বানাতে হবে। তো বলা যেতে পারে যে মুসলমানরা একটুখানি তৃণমূলের উপর ক্ষুব্ধ আছেন। তো এই ভোটটা কি ছাব্বিশ সালে বামেদের থেকে বামেদের দিকে ঝুঁকতে পারে?
প্রথম কথা হচ্ছে, এই মসজিদ বানানো না বানানোর সঙ্গে ক্ষোভ অক্ষোভের কোনো সম্পর্ক নেই। তহা সিদ্দিকী নিজে তৃণমূল কংগ্রেসের ভরসায় বেঁচে আছেন এবং মুসলমানদের মসিহা বলে নিজেকে প্রতিষ্ঠিত করে তিনি দাবি জানালেন, মমতা মানলেন, মসজিদ নির্মাণ হলো, সুতরাং ইসলাম ধর্মকে বিপন্নতার হাত থেকে তহা সিদ্দিকী রক্ষা করলেন মমতা ব্যানার্জির সাহায্যে। এইরকম একটা বাতাবরণ তৈরি করবার অপপ্রয়াস হতে পারে। কিন্তু আপনি বলুন তো, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে মুসলমানদের কি উপকার হয়েছে? দশ হাজার মাদ্রাসা দেবেন বলেছিলেন, একশো সাতাশটা দিয়েছেন, তারও বেতন সরকার দেয় না। স্বাস্থ্য, পুলিশ, শিক্ষা, সরকারি চাকরি সব জায়গায় দু হাজার দশ সালে যত পরিমাণ মুসলমান ছিলেন পার্সেন্টেজে তার চাইতে কম মুসলমান এখন চাকরি করেন। মুসলমানদের চাকরি নেই, চাকরি পাচ্ছেন না। বাম আমলে যে গরিব মুসলমান বর্গা চাষের অধিকার পেয়েছিলেন, সেই পাট্টার জমি কেড়ে নেওয়া হচ্ছে। গোটা মুসলমান সমাজ তারা অবহেলিত থাকছেন, আধুনিক শিক্ষার সুযোগ পাচ্ছেন না। মুসলমানদের জন্য মমতা ব্যানার্জি কিচ্ছু করেননি। আজকে তিনি মুসলমানদের মসিহা সাজছেন বিজেপির জুজু দেখিয়ে, আর বিজেপি হিন্দুদের মসিহা সাজছে মুসলমানদের জুজু দেখিয়ে। আরে ভাই, মোগলরা শাসন করেছে আমাদের চারশো বছরের বেশি, ব্রিটিশরা শাসন করছে আমাদের একশো নব্বই বছর। হিন্দু কোনোদিন খতরেমে পড়েনি মোগল শাসনে, হিন্দু খতরেমে পড়েনি ব্রিটিশ শাসনে। খোদ আওরঙ্গজেবের রাজকর্মচারীতে হিন্দু বেশি, মুসলমান কম। এখন এসব ইতিহাস এদের কে বোঝাবে?
আওরঙ্গজেবের অর্থ দপ্তরের সচিব হিন্দু। কে বোঝাবে এদের? ফলে এই যে মসজিদ বানাও, আসলে ধর্মে নিয়ে যাও, রাজনীতিকে রাজনীতিতে থাকতে দিও না, রাজনীতিকে ধর্মে নিয়ে যাও। এখন ধর্মে নিয়ে গিয়ে কিছু ধর্মপ্রাণ মানুষের আবেগ ভক্তিকে অপব্যবহার করা যেতে পারে কিছু সময়ের জন্য, স্থায়ীভাবে যায় না, যাবে না।
বামেরা কি এই মুসলমানদের সমস্যাগুলিকে সামনে রেখে ছাব্বিশের নির্বাচনে কিছু একটা ঘুরে দাঁড়াতে ঘুরে দাঁড়াতে পারে?
কেন মুসলমানদের সমস্যা সামনে রেখে? বাঙেরা বেকারত্বের সমস্যা সামনে রেখে লড়বে, কৃষির সমস্যা সামনে রেখে লড়বে, মজুরির সমস্যা সামনে রেখে লড়বে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, নতুন কলকারখানা হচ্ছে না, সেই সমস্যা সামনে রেখে লড়বে। বামেরা সরকারে ফিরলে সিঙ্গুরে আবার কারখানা বানাবো এই প্রতিশ্রুতি দিয়ে লড়বে। বামেরা ক্ষমতায় ফিরলে নয়াচরে আবার কেমিক্যাল হাব বানাবো এই প্রতিশ্রুতি দিয়ে লড়বে। বামেরা ফিরলে পরে সেক্টর ফাইভ এর পরে আরেকটা সেক্টর সিক্স হবে, তারপর আরেকটা সেক্টর সেভেন হবে, এই প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনে লড়বে। মুসলমানদের উপকার করবে বলে বামেরা নির্বাচনে লড়বে কেন? হিন্দুর উপকার করবে বলে নির্বাচনে লড়বে কেন? বামেরা মানুষের উপকার করবে বলে নির্বাচনে লড়বে। সে মানুষ হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে। যে মানুষ অবহেলিত, যে মানুষ নিপীড়িত, যে মানুষ বঞ্চিত, যে মানুষ শোষিত, বামেরা সেই মানুষের লড়াইয়ের পাশে থাকবে।